কোচিংয়ের ব্যাপারটা হইলো, মনে করেন স্কুলে তো মাস্টার দিয়ে দিব পড়া, এখন এই পড়াটারে তো আমার বাসায় আইসা জ্বালা করতে হইব। এখন বাসায় তো পড়া মানে পড়তে চায় না, এর জন্য মনে করেন ও আলাদা একটা টিচারের কাছে পাঠাইতে হয়।
হলো মানুষের ব্যবসায় পরিণত করে ফেলেছে এখন, যেটা কোচিং না করালে মানুষ ছেলে মেয়েরা শিখা হইতেছে না ওরকম।
বর্তমান টিচাররা বলতেছে যে আমাদের সাথে কোচিং যদি না পড়ো তাহলে তোমাদের ভালো রেজাল্ট করতে পারবে না।
আমরা তো মনে করেন যখন একটু অনেক থেকে টুয়ে উঠছি তখন তো মনে করেন স্কুলে পড়াটা দিছে, ওই পড়াটা আমরা বাসায় এসে পড়ছি, আমাদের মা বাপে আমাদের বলছে পড়ো, খেলার সময় খেলাধুলা করছি, পড়ার সময় পড়ছি। এখনকার বাপ মায়েরা বলে, কিন্তু এখনকার পোলাপান তো শুনে না বেশিরভাগ। এখন আমার তো দীর্ঘ বিশ্বাস মনে করেন এটা থাকা দরকার, কারণ যদি এমনি একটু ইয়েও লাগে তাও মনে করেন পোলাপানের পড়ালেখাটা হয়।
স্কুল কলেজে যারা যায় তারা আমার স্কুল কলেজে ওরকম পড়ালেখা হইতেছে না, কোচিং বাধ্যতামূলক হয়ে গেছে এখন, না করালে হয়ই না। যার কারণে গার্জেনরাও দেখতেছে যে না, কোচিং না করালে পোলাপান রেজাল্ট ভালো করতেছে না, বাধ্য হয়ে এখন কোচিং দেওয়াই লাগে। আমরা বাসায় পড়ালেখা করছি, কোনো কোচিংয়ের দরকার ছিল না, এখন কোচিং ছাড়া হয়ই না। সবাই এখন কোচিংয়ের সিস্টেম করে লেছে, কোচিং একটা ব্যবসা হয়ে গেছে এখন। আসলে এটা তো আসলে ঠিক না, এই ব্যবসাটা করা করা ঠিক না। কারণ হলো ছেলে মেয়েরা তো পড়ালেখা স্কুলের জন্য যা পড়ালেখা করবে, কলেজে যা পড়ালেখা করবে, এরা কোচিং কেন করবে? কোচিং একটা আলাদা পার্সোনাল ইয়ে হয়ে গেল, ব্যবসা হয়ে গেল।
আমি এটা বলতে চাই যে আমাদের সময় আমরা যে পড়াশোনা করছি, আমাদের টিচার যা পড়াইছে আমরা তাই শিখছি, আবার মা বাবা আমাদের গাইড দিছে, আমাদের কোচিং করার কোনো দরকার ছিল না। এখন বর্তমানে যে কোচিং করাটা বাধ্যতামূলক। বর্তমান টিচাররা বলতেছে যে আমাদের সাথে কোচিং যদি না পড়ো তাহলে তোমাদের ভালো রেজাল্ট করতে পারবে না। তারপর শুনছি, এটুকু শুনছি যে টিসি দেওয়া দেয় যে কোচিংয়ে স্যারের সাথে পড়তেই হবে, বাধ্যতামূলক এটা। আমার আমি মনে করি বর্তমান যে সরকার, আমাদের উপদেষ্টা, ঠিক আছে, উনি এটা পদক্ষেপ নেওয়া উচিত যে কেন কোচিংয়ে পড়াতে হবে। এটা এটা যদি সরকার পদক্ষেপ নেয় তাহলে জিনিসটা একবার ইজি হয়ে যাবে। ওদের ওদেরকে একটা ব্যবসা, ওদের একটা ব্যবসা, একটা পার্সেন্টেজ পায়। যেমন আপনাকে হসপিটালের কথাই বলি, একটা প্রেসক্রিপশন লিখে দেয় যে ওই মুখ দোকানের থেকে ওই ওষুধটি কিনে নিয়ে যান, তাদের সাথে একটা লেজু থাকে, বুঝতে পারছেন? এইটাই না আমাদের সময় যে আমরা পড়াশোনা করছি, যেমন আমাদের দেশে এত লোক সংখ্যা ছিল না, মাঠ ছিল, খেলার মাঠ ছিল, আমরা বিকেলবেলা খেলতে যেতাম, সময় কাটাতে, আবার সন্ধ্যার সময় পড়তাম। এখন তো বর্তমান এই যে আপনার মোবাইল আসার পর থেকে এখন তো কেউ খেলার মাঠ পাচ্ছে না, বাচ্চাদের কোথায় বসবে? এখানে এক জায়গায় বসলে গার্জেনরা কী বলে যে উঠো উঠো, তা ছেলেরাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তারা কি করে, ওই যে ইউটিউব ফেসবুক চালায়, তাদের সময় নষ্ট করে। সময় নষ্ট করেন কি, তাই ছেলেরা বর্তমান প্রজন্মে মেয়ে ছেলেরা কিন্তু উভয় খারাপ হয়ে যাচ্ছে। এই নেট একবার ভালো হয়েছেও আবার উপকার, ক্ষতি হয়েছে বা উপকার হয়েছে, দুটোটাই। আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত, কারণ কি বর্তমান তো সবাই তো অ্যাবিলিটি নাই কোচিংয়ে পড়ার জন্য, সবাই তার ধনী ছেলে না, গরিব ছেলেরা আছে। আর গরিব ছেলেরাদের জন্য তাদেরকে করাক, সমস্যা নেই, তাদেরকে বিনামূল্য করা, যাদের পয়সা আছে তাদের করুক, সমস্যা নেই, গরিবদেরকে একটু ছাড় দিতে হবে।